রহমতুল্লাহ বারাকাত। হজরত মালেক দীনার রহমাতুল্লাহ হুজুরের জীবনের দ্বিতীয় পর্ব শেষ করেছি, এবার তৃতীয় পর্ব আজকে শুরু করব। এ পর্বে তৃতীয় পর্ব হজরত মালেক দীনার রহমাতুল্লাহ আলাই এর অপূর্ব সৌভাগ্যে পুলকিত হলেন। একদা এক নাস্তিকের সঙ্গে তুমুল তর্ক ধর্ম নিয়ে। নাস্তিক বলে তার পথই উত্তম। মালেক দীনার রহমাতুল্লাহ আলাই বলেন তার পথই শ্রেষ্ঠ, সর্বোত্তম। তর্কের ফয়সালা হবে কিভাবে? ঠিক হলো দুজনেই একসঙ্গে নিজ নিজ হাত আগুনে স্থাপন করবেন। যার হাত অক্ষত থাকবে তার পথই ঠিক, আর যার হাত আগুনে পুড়বে তিনি ভ্রান্ত বলে সাব্যস্ত হবেন। কথা মতো তাই হলো, কিন্তু আশ্চর্য, দুজনের কারোরই হাতই পুড়ল না। তখন সিদ্ধান্ত হলো দুজনেই খাঁটি পথে আছেন, কেউ ভ্রান্ত নন। আর এ ঘটনায় খুবই ভেঙে পড়লেন হজরত মালেক রহমাতুল্লাহ। তিনি সেজদায় লুটিয়ে পড়লেন, প্রভু গো, দীর্ঘ 70 বছর ধরে আপনার এবাদত বন্দিগিতে নিমগ্ন রইলাম, কিন্তু শেষ পর্যন্ত এক নাস্তিকের সমপর্যায়ে ভুক্ত হলাম। এ আপনার কেমন বিচার প্রভু? তখন আকাশবাণী হলো, তুমি বিচলিত হইও না মালেক, তোমার হাতের সঙ্গে সেও হাত রেখেছে, তোমার পুণ্য হাতের গুণেই তার হাত অক্ষত থেকেছে। যদি সে আলাদাভাবে আগুনে হাত রাখত তাহলে নিশ্চয়ই তা পুড়ে ছাই হয়ে যেত। আল্লাহর বিচারে কখনো কোনো ভুল হতে পারে না। হজরত মালেক রহমাতুল্লাহ আর একবার কঠিন অসুখে পড়েন। সামান্য সুস্থ হওয়ার পর বিশেষ কাজে তাকে যেতে হলো বাজারে। শারীরিকভাবে তিনি তখনও দুর্বল। ঘটনাক্রমে ওই দিনই বাজার কমিটির প্রধান পরিচালক বাজারে আসছেন। পরিচালক বলে কথা, তার নিরাপত্তার জন্য অনুচর বাহিনী একে ওকে তাকে সরিয়ে দিয়ে রাস্তা পরিষ্কার করতে লাগলো। হজরত মালেক রহমাতুল্লাহকেও সরে যেতে হলো, কিন্তু শরীর দুর্বল ছিল বলে পাশে সরে যেতে একটু দেরি হলো। আর এই অপরাধে তার পিঠে এসে পড়ল এক চাবুক।
তিনি আর্তস্বরে বলে উঠলেন, ইয়া আল্লাহ, এই অত্যাচারীর নিষ্ঠুর হাত যেন দ্বিখণ্ডিত হয়। আল্লাহ তার প্রিয় বন্ধুর আঘাত জর্জর আবেদনে সাড়া দিলেন। সঙ্গে সঙ্গে চাবুকধারীর ডান হাতখানা দ্বিখণ্ডিত হয়ে বাজারের রাস্তায় পড়ে গেল। সুবহানাল্লাহ। হজরত মালেক রহমাতুল্লাহ আলাইহি এর এক অত্যাচারী প্রতিবেশী ছিল। তার অত্যাচারে আর নিষ্ঠুরতায় অতিষ্ঠ হয়ে পাড়ার লোক এসে হজরতের কাছে আবেদন জানালো, লোকটিকে উপদেশ দিয়ে সৎপথে আনুন, তার অত্যাচার আর সহ্য হয় না। লোকজনের অনুরোধে তিনি নির্দয় প্রতিবেশীকে কিছু সদুপদেশ দিলেন, কিন্তু সে কথা জানে না। সে কথা কানে না দিয়ে সে রূঢ় ভাষায় বলল, আমি স্বয়ং সরকারের লোক, আমার ওপর কর্তৃত্ব করার সাধ্য বা অধিকার কারোর নাই। মালেক রহমাতুল্লাহ আলাইহি বললেন, তাহলে কথাটা বাদশাহকে জানাতে হয়। সে বলল, তা জানাতে পারেন। মনে রাখবেন, বাদশাহ আমার মন জুগিয়ে চলেন, তিনি আমার ওপর বিরূপ হবেন না। দেখি বাদশাহ কি করেন। মালেক রহমাতুল্লাহ বললেন, যদি বাদশাহর তরফ থেকে কোনো প্রতিকার পাওয়া না যায় তাহলে আল্লাহর দরবারে যেতে হবে। লোকটি মুখ টিপে হাসে, বলে, তিনি আবার বাদশাহর চেয়েও আমার প্রতি কোমল হৃদয়, প্রচুর ভালোবাসেন আমাকে। আমি তার অনুগ্রহ ভাজনও বটে। মালেক দীনার রহমাতুল্লাহ এর মন খারাপ হয়ে গেল। বিস্তৃত বিষণ্ণ হয়েই তিনি বাড়ি ফিরলেন। কঠোর হৃদয় প্রতিবেশীর অত্যাচারের মাত্রা উত্তরোত্তর আরও বৃদ্ধি পেল। অত্যাচারিত মানুষ আবারও দল বেঁধে মালেক দীনার রহমাতুল্লাহের কাছে এসে বলল, আমরা এর আগেও আপনার কাছে এসেছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি। আর তো পারা যায় না, লোকটার জুলুম সহ্যের বাইরে চলে গিয়েছে। আমাদের অনুরোধ, আপনি আর একবার চেষ্টা করুন। আপনার কথায় যদি সে পথে আসে ভালো, না হয় আমরাই ঘর বাড়ি ছেড়ে চলে যাব।
অগত্যা তিনি আবারও লোকটির উদ্দেশ্যে যাত্রা করলেন, কিন্তু কিছু দূর যাওয়ার পর আকাশবাণী শুনলেন, মালেক, তুমি আমার বন্ধুর ওপর রাগ করো না, বিরক্ত হইও না। হজরত মালেক রহমাতুল্লাহ আকাশবাণী শুনে হতভম্ব, এমন একটি কঠোর হৃদয় অত্যাচারী লোক কি করে আল্লাহর বন্ধু হয়? তিনি এর রহস্য উদ্ঘাটন করতে পারলেন না। অবশ্য রাস্তা থেকে বাড়ি না ফিরে তিনি লোকটির কাছেই গেলেন। সে মালেক দীনার রহমাতুল্লাহ আলাইকে প্রশ্ন করে, আপনি আবার এসেছেন কি কারণে জানতে পারি কি? উত্তরে তিনি বললেন, আমি এসেছি আপনাকে সুসংবাদ দিতে। তিনি আকাশবাণী বিবরণটি শোনালেন। লোকটি কিন্তু স্তম্ভিত হয়ে গেল, আর আল্লাহর বন্ধু সে আশ্চর্য, সে ভাবতে থাকে, ভাবতে ভাবতে স্থির করে, তাই যদি হয় তাহলে আজ থেকে আমিও আমার মনের গতি প্রকৃতি বদলে নিলাম, আর যা কেউ আশা করেনি তাই হলো। যাবতীয় সম্পত্তি ধনদৌলত আল্লাহর পথে বিলিয়ে দিয়ে একদিন সে লোকালয় ছেড়ে চলে গেল। অত্যাচারিত মানুষের দল দেখল মালেক দীনার রহমাতুল্লাহ আলাই এর বদৌলতে একটি অন্ধকার হৃদয় হতে সূর্য উঠে বিশ্ব চরাচরে তার কিরণমালা ছড়িয়ে দিল। যাই হোক, এ পর্বে আমি এখানে শেষ করলাম। আপনারা এই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সকলকে জানানোর সুযোগ করে দেবেন। আল্লাহর ওলিদের জীবন আদর্শ যত শুনবেন তত ইনশাআল্লাহ আল্লাহ, আল্লাহ রসুল, আল্লাহর ওলিদের সহবত থাকার সওয়াব পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।